পৃথিবীর একটি দেশ যাদের নিজের দেশে ভালো শিক্ষা ব্যবস্থা নেই, তারা এবার অন্য একটি দেশের সিভিল সার্ভিসের জন্য যারা প্রস্তুতি নিচ্ছে সেই সমস্ত মানুষজনকে ট্রেনিং দেবে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন কোন দেশের কথা বলছি। তো সমস্ত কিছু আপনাদেরকে আজকের এই ভিডিওতে বলবো, আপনারা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। সেই অপদার্থ মূর্খ দেশের ইতিহাস আপনাদেরকে জানাবো। গত রবিবার পাকিস্তানের বিদেশ দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশের সিভিল সার্ভিসের একশো জনকে তারা প্রশিক্ষণ দেবে। এর পাশাপাশি বাংলাদেশের পড়ুয়াদের টেকনিক্যাল সাহায্য করবে এবং এর পাশাপাশি শুধু এখানেও না, এর পাশাপাশি বাংলাদেশের বেশ কিছু ছাত্রছাত্রীকে তারা স্কলারশিপ দেবে। বাংলাদেশ ভুলে গেছে যে এই দেশটা, যে দেশটার বর্তমানে গিয়ে তারা পায়ে পড়ছে, এরা তাদের কি অবস্থা করেছিল উনিশশো একাত্তর সালে। যে দেশটা সব থেকে বেশি সাহায্য করেছিল বাংলাদেশকে, তার নাম ভারতবর্ষ। ভারত যদি সেদিন বাংলাদেশের পাশে গিয়ে না দাঁড়াতো তাহলে কোনোদিনও বাংলাদেশ স্বাধীনতা অর্জন করতে পারতো না। আর এই পাকিস্তান বাংলাদেশিদের সাথে সেদিন যা বর্বরতা করেছিল সেটার হিসাব আজকে আমি আপনাদের দেব। প্রায় তিন লক্ষ মানুষকে খুন করেছিল পাকিস্তানি সেনা এবং বাংলাদেশের প্রায় দু লক্ষ মহিলাকে ধর্ষণ করেছিল এই পাকিস্তানি সেনা। এবং এই সমস্ত কিছু ভুলে গিয়ে তারা আজকে আবার এই বাংলাদেশের মানুষজন, নির্লজ্জ বেহায়া মানুষজন এই পাকিস্তানের পায়ে গিয়ে পড়ছে। এদের যদি একটু হলো মিনিমাম থেকে মিনিমামতম যদি এদের মান সম্মানটুকু থাকতো তাহলে তারা পাকিস্তানের পায়ে গিয়ে পড়তো না, কারণ এদের বাংলাদেশিদের সাথে জানোয়ারের থেকেও বাজে ব্যবহার করেছে এই পাকিস্তানি সেনা। দীর্ঘ বারো বছর পর বাংলাদেশ সফরে গেছে পাকিস্তানের বিদেশ মন্ত্রী। পাকিস্তানের বিদেশ মন্ত্রী যাওয়ার পর সেখানে বেশ কিছু সেখানে ডিল অর্থাৎ চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে একটা জিনিস ঘোষণা করা হয়েছে যে দুই দেশের মধ্যে নলেজ করিডোর তৈরি হবে। বাংলাদেশ এমন এবং পাকিস্তান এমন জায়গাতে দাঁড়িয়ে আছে বর্তমানে, দুই দেশের নলেজের মধ্যে এরা অন্ধকার মূর্খের জগতে বসবাস করছে। এরা টেকনোলজিতে এতটাই উন্নত যে আমাদের পেহেলগাম অ্যাটাকের পর যে যুদ্ধ হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে, পাকিস্তানের একটা ড্রোনও ভারতের বর্ডার টপকাতে পারেনি। এরা আবার টেকনোলজি নাকি বাংলাদেশকে সাহায্য করবে, টেকনিক্যাল জ্ঞান দেবে। এরা কোথা থেকে এমন গাঁজাখড়ি কথাবার্তা বলে সেটাই আশ্চর্যের বিষয়। এবং অন্য একটি দেশ, এখানে যে দুটি দেশ আছে, এখানে একটি দেশের প্রধান যেটা শিল্প সেটা হলো জঙ্গি তৈরি করা, এবং অন্য একটি দেশ অর্থাৎ বাংলাদেশের প্রধান যেটা শিল্প সেটা হলো এখানে মৌলবাদকে প্রশ্রয় দেওয়া, মৌলবাদ তৈরি করা, কট্টর মৌলবাদী তৈরি করা। বর্তমানে বাংলাদেশে হিন্দুদের কি অবস্থা হয়েছে সেটা আপনারা টিভিতে দেখতে পাচ্ছেন। হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের কি অবস্থা করছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দুই দেশ এক হয়ে কিছুই করতে পারবে না। এরা দুই দেশ হাত মেলাচ্ছে একটাই কারণে, বিভিন্ন বিশেষজ্ঞ মহলের দাবি শুধু ভারতকে কোণঠাসা করার জন্য, বিভিন্ন দিক থেকে চাপে রাখার জন্য এই সমস্ত তারা কৌশল অবলম্বন করছে। পাকিস্তান বাংলাদেশিদের ট্রেনিং দেবে, কিসে কি কি বিষয়ের উপর ট্রেনিং দিচ্ছে দিচ্ছে তাদের সিভিল সার্ভিসের ওপর টেকনিক্যাল নলেজ এবং তাদের একটা নলেজ করিডোর সেখানে তৈরি করবে, স্কলারশিপ দেবে। অথচ পাকিস্তানের নিজেদের দেশের খাবারের কোয়ালিটি দেখুন, সেখানে খাবার পাচ্ছে না লোকজন ঠিকঠাক করে। টেকনোলজি তো বহু দূর, বহুত হাজার হাজার কিলোমিটার দূরে আছে টেকনোলজি তাদের কাছে। তারা যে সমস্ত টেকনোলজি আমেরিকার কাছ থেকে ফ্রিতে ডোনেশনে পায় সেইটুকু নিয়ে চলে, এর বাইরে ওরা কিছু করতে পারে না। বেশিরভাগ টাকা তাদের রিসার্চ বলতে তারা বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছে বোম বন্দুকের বোমা বন্দুকের উপর দাঁড়িয়ে আছে, অন্য কোনো রিসার্চে তারা জোরও দেয় না এবং আগাতেও পারে না, এবং চীনের দয়ায় যেটুকু পায় সেটুকু নিয়ে তারা বেঁচে থাকে। তো তারা আবার অন্যদেরকে নাকি টেকনোলজি ট্রান্সফার করবে। তো পাকিস্তানের মতো ভোকা নাঙ্গা দেশ এদেরকে নাচাচ্ছে, এরা আজও বুঝতে পারছে না। এরা কিছুদিন আগে বলেছিল, বাংলাদেশ কিছুদিন আগে বলেছিল কলকাতা দখল করবে, আরও অনেক কিছু করবে, তারা ভারতকে দখল করবে, এই সমস্ত জিনিস তাদের দেখেছেন। ভারত থেকে যদি রীতিমতো চাল ডাল আলু ডিম যদি মেডিসিন যদি ঠিকঠাক না যায়, এরা না খেতে পেয়ে মাঠে মারা পড়বে। তো ভারত সরকারের উচিত এই সমস্ত দেশগুলোকে উচিত শিক্ষা দেওয়া। এই হুমকি দিয়ে কিছু হবে না, এদেরকে শায়েস্তা করতে হলে একদম ইসরায়েল যেরকম প্যালেস্তাইনের সাথে করে সে একই পন্থা অবলম্বন করে এদেরকে টাইট দিতে হবে। তো এই বিষয়ের উপর আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই ধরনের প্রতিবেদন প্রত্যেক দিন দেখার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।